এই যে এই যে একটা, এটা হচ্ছে একটা দরজার মধ্যে, এই যে একটা বা ওই কোনা একটা, দুইটা, একটু জুম করে করে দেখার চেষ্টা করবেন, দুইটা, এরপরে উপরে এই যে একটা, তিনটা।
আলাইকুম রহমতুল্লাহ।
এই আলহামদুলিল্লাহ, ইমাম রাজা সুন্নাহ থেকে আমি মোহাম্মদ আবু হানিফ আত্তারি। আলহামদুলিল্লাহ, ডিজিটাল বাংলাদেশ প্রযুক্তিগত দিক থেকে বিশ্বের তালে তালে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের মৌমাছি কিন্তু পিছিয়ে নয়। আলহামদুলিল্লাহ, মৌমাছি আমরা জানি, মৌমাছি তারা প্রাকৃতিকভাবে, এটা কারো কোনো হাত নাই, তারা বিভিন্ন গাছের মধ্যে চাক বাঁধে। কিন্তু প্রযুক্তিগতভাবে যখন বাংলাদেশ উন্নতির শিখরে আস্তে আস্তে পৌঁছ পৌঁছেতেছে, বাংলাদেশের গ্রাম অঞ্চলে যখন বিল্ডিং হচ্ছে, এখন মৌমাছি আর গাছে বাসা বাঁধে না, হ্যাঁ বাঁধে, কম বাঁধে। মৌমাছি গাছের পাশাপাশি আলহামদুলিল্লাহ, কিন্তু ডিজিটাল যুগ, মৌমাছি চিন্তা করতেছে আমরা কেন ডিজিটাল যুগ, আমরা কেন পিছিয়ে থাকবো, আমরাও প্রযুক্তি তাহলে আমরাও চলে যাবো। মৌমাছিও তারা বাসা বাঁধতেছে বিল্ডিং এর মধ্যে। আপনাদেরকে দেখাবো একটা বিল্ডিং এর দুইতলা একটা বিল্ডিং, একটা বিল্ডিং এর মধ্যে প্রায় তেরোটা চাক। আপনাদেরকে একটু দেখাই, এই যে এই যে একটা, এটা হচ্ছে একটা দরজার মধ্যে, এই যে একটা বা ওই কোনা একটা, দুইটা, একটু জুম করে করে দেখার চেষ্টা করবেন, দুইটা, এরপরে উপরে এই যে একটা, তিনটা, এই পাশে একটা, চারটা, এই মাঝখানে একটা, পাঁচটা, এই কোণে একটা, ছয়টা, ওই কোনায় ছোট্ট করে একটা বাধা শুরু করতেছে, সাতটা, এই যে একটা, এই যে একটা, আটটা, এই যে দেখেন একেবারে দরজা, এই দরজা দিয়ে তারা প্রবেশ করে, এখানে একটা নয়টা, এই দরজার পাশে আহ জানালা, এই যে একটা দশটা। এরপর আপনাদের যদি একটু দেখাই ভাই, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এই যে দশটা, এই যে একটা এগারোটা, ওই ছোট করে একটা বাড়তেছে আহ বারোটা, হ্যাঁ। এরপরে এই যে আম গাছ দেখতেছেন আপনারা, এই আম গাছের মধ্যে একটা তেরোটা। আলহামদুলিল্লাহ, একটা বিল্ডিং এর মধ্যে তেরোটা চাক, কল্পনা করা যায় না আসলে নিজ চোখে না দেখলে। আলহামদুলিল্লাহ, এই চাকগুলো আমরা এখনই এই চাকগুলো যে চাকের মধ্যে মধু হবে আশা করি, আর সবগুলোর মধ্যে এখনো মধু হয় না, একটা চাকের মধ্যে মধু হবে, আমরা আলহামদুলিল্লাহ চাকটা সংগ্রহ করব।